হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি শোল মাছের কাটা চচ্চড়ি করব। তো এখানে নিয়েছি আলু, বেগুন, শিম আর মূলো আর পেঁয়াজ কলি, এগুলো দিয়ে চচ্চড়িটা করবো। তোমরা সঙ্গে থাকো। এই মাছটা ভেজে নিয়েছি, এখন মাছটা উঠিয়ে নেব। এখানে আরেকটু তেল দিয়ে এখানে একটা শুকনো লঙ্কা আর সাদা জিরে দেবো, দিয়ে আলুটাকে ছেড়ে দেবো। প্রথমে আলুটা একটু ভেজে ভেজে নেব। এখন বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখন এই বাকি সবজিগুলো দিয়ে দেবো, মূলো আর বেগুন শিমটা দিয়ে দিলাম, দিয়ে একটু এখন এই স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু হাত ধোয়া জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই সবজিটা একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি এই পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কলিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই সবজিগুলো সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। এটা খেতে দারুণ লাগে ডালের সঙ্গে। আমাদের আলু থেকে সবজি দিয়ে বেশি তরকারি রান্না হয়, খেতে ভালোবাসে সবাই, আর সবজিটা খাওয়া ভালো, একটু কম তেলে রান্না করি। এখন এই জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো, একটু সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নেব। এই তরকারিটা কষা হয়ে গেছে। এখন এই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেঙে রেখেছি, মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু জল ফুটিয়ে রেখেছিলাম, অল্প করে একটু জল দিয়ে দেবো। এখন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এই মাছের কাঁটা দিয়ে শোল মাছ, তারপরে ভেটকি মাছ, এগুলো কাটা চচ্চড়ি খুব ভালো লাগে খেতে। তা আজকে আমি শোল মাছের শোল মাছের মুড়ো লাউ দিয়ে ভালো লাগে। আজকে লাউ নেই, ওই জন্য সবজি দিয়ে, এখন শীতের সবজি অনেক সবজি আছে, এই সবজিগুলো দিয়ে একটু কাটা চচ্চড়ি করছি। হ্যালো বন্ধুরা, এই যে আমার শোল মাছের কাটা চচ্চড়ি হয়ে গেছে, অসাধারণ হয়েছে, এটা খেতেও দারুণ লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এইভাবে মাছের কাটা চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। একটু ডাল হবে আর এরকম। তো তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, তোমরা সবার সঙ্গে একটু শেয়ার করো আমার ভিডিওটা যেন সবাই দেখে। অবশ্যই প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আমার ভিডিওটা একটু শেয়ার করো তোমরা সবার সঙ্গে। এই আমার সবজিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো আমার দেখো তরকারিটা হয়ে গেছে, চচ্চড়িটা এ দেখো খেতে অসাধারণ হয়েছে। তোমরা বানিয়ে খেয়েও এরকম সবজি দিয়ে কাটা চচ্চড়ি। আজকে এই পর্যন্ত, টাটা।